সূরা ফাতিহার আমরা তাফসীর করতেছিলাম। ওকে, এখানে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কেবলমাত্র আল্লাহ তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই আমরা সাহায্য প্রার্থনা করি। ইবাদত শব্দটা আমাদের কাছে পরিচিত, কিন্তু ইবাদত শব্দের অর্থ কি, কাকে বলে, কত প্রকার, ইবাদত কবুলের শর্ত কি, এটা অনেকের আমাদের সুস্পষ্ট একটা ধারণা নেই। এজন্য আমাদের মাঝে দেখা যায় যে আমরা মসজিদে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মাজারে গিয়ে আবার সেজদা করি বাবা কেবলারে। অত্যন্ত দুঃখের বিষয়। এটা কিভাবে হতে পারে? শিরিক এবং তাওহীদ একসঙ্গে কিভাবে হতে পারে? একজন মানুষ এই শিরিক এবং তাওহীদ, শিরক করে আবার তাওহীদ করে, এটা বড় একটা কঠিন কথা। এজন্যে আমরা আজকে সংক্ষিপ্ত, যেহেতু একটু সময় আমাদের লস হয়ে গেছে, আমরা বলবো আসলে ইবাদত শব্দটার অর্থ কি জানি আমরা। ইবাদত কাকে বলে, ইবাদত কত প্রকার, ইবাদত কবুলের শর্ত কি, ব্যাস চারটা প্রশ্নের উত্তর আমরা জেনে নিই খুব শর্টে। ইবাদত শব্দের অর্থ হচ্ছে আল ইবাদা হিয়া তাদাল্লুল ওয়াল খুদু। ইবাদত বলা হয় তাদাল্লুল, নিজেকে বিলীন করে দেওয়া, খুদু নিজেকে বিনয়ী করে দেওয়া। অর্থাৎ আল্লাহর কাছে বান্দা নিজেকে বিলীন করে দেবে, সে রাজা হোক, সে মন্ত্রী হোক, শিক্ষিত হোক, গরিব হোক, দুঃখী হোক, যতই বড় প্রতাপশালী হোক, আল্লাহর কাছে নমনীয় হয়ে, নত স্বীকার করে, নত জানু হয়ে মহান রব্বুল আলামিনের কাছে নিজেকে সুপ্রুদ করে, সারেন্ডার করে নিজেকে বিলীন করে দেওয়া, এটাকে বলা হয় ইবাদত শব্দ অর্থ। এই জন্যে পাকা রাস্তাকে বলা হয় তারিকুল মুআব্বাদ, মানে পাকা রাস্তা যেখানে মানুষ তার ইচ্ছে মতো সবার জন্য সে নিজেকে বিলীন করে দিয়েছে, নিজেকে সে কি করেছে, সপ্রদ করে দিয়েছে, যে ইচ্ছা যখন যেভাবে চলতে পারে কোনো সমস্যা নেই। এই জন্য বলা হয় তরিক আল মুআব্বাদ, আর তরিক আল মুআব্বাদ। তাহলে বন্ধুরা, ইবাদত শব্দটার অর্থই যখনই আমি বলবো ইবাদত, তখনই মানে আমি নিজেকে আল্লাহর কাছে ইবাদতের মাধ্যমে আমি নিজেকে আল্লাহর কাছে বিলীন করে দেওয়া, নিজেকে আল্লাহর কাছে সুপ্রোধ করে দেওয়া, নিজেকে আল্লাহর গোলাম বানিয়ে দেওয়া, নিজেকে প্রতিটি মুহূর্তে আল্লাহর দিক অভিমুখে আল্লাহর কি আনুগত্য করা, নিজেকে ইবাদত যখন আমরা বলবো, এখানে একটা আমাদের মনে রাখতে হবে তিনটা শব্দ। একটা হলো কি, খেয়াল করো আমার সাথে এখানে, একটা হলো আব্দ, একটা ইবাদত, একটা মাবুদ। আমরা আব্দ, এর বহুবচন ইবাদ, হ্যাঁ ইবাদ, আব্দের বহুবচন ইবাদ, ইবাদতকারী, আনুগত্যকারী, দাসত্বকারী, গোলাম যিনি, যে নিজেকে বিলীনকারী, নিজেকে সুপ্রোধকারী, যে নিজেকে কি মানে বিনয়ীকারী, এ হলো আব্দ। ইবাদত, আব্দ যা করে তা ইবাদত। ইবাদতটা দুই প্রকার। এখানে আমরা দেখব যে ইবাদতটা ভালো কাজ করে ইবাদত হয়। ভালো কাজ করে আল্লাহর আনুগত্য করলাম, আমি তার নীতি মেনে নিলাম, তার কাছে শিরোধার্য করলাম, আমি নত জানু হলাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন যা নিষেধ করেছেন তা ত্যাগ করেও তার নিষেধকে আমি কি করলাম, মেনে নিলাম। তাহলে আদেশ ও নিষেধকে আল্লাহর যে সমস্ত কাজ করলে খুশি হন সেগুলি করে, যেগুলি করলে নারাজ হন ছেড়ে, আমি আল্লাহর কাছে নিজেকে, আল্লাহর নিয়ম কানুনের কাছে আমি নিজে কি করলাম, বিলীন করে দিলাম, আমি নত স্বীকার করলাম, আমি সপ্রুত করে দিলাম। আমার নিজস্ব কোনো চিন্তা ভাবনা, আমার কোনো নিজস্ব শক্তি, আমার কোনো নিজস্ব কোনো নিয়ম কানুন বা আমার বাপদাদার বা আমার সমাজের বা আমার দেশের বা আমার বড়জনের কারো কিছু আমি মানি না। আমি মানি একমাত্র কাকে? মহান রব্বুল আলামিনকে। তাহলে আবদের কাজগুলো হচ্ছে কি ইবাদত। ইবাদত কাকে বলে আমরা পরে বলতেছি। মাবুদ যার জন্য ইবাদত করা হয়, মহান আল্লাহ মাবুদ যার জন্য আমরা ইবাদত করি। তাহলে আমাদের অবস্থায় তিনের মধ্যে থাকতে হবে। আমি আমি যা কিছু করব আল্লাহর জন্যে, যা কিছু ছাড়বো আল্লাহর জন্যে, এবং নিজেকে নত স্বীকার করে সেখানে আমি শিরোধার্যে সেটাকে মেনে নিয়ে কোনো দরকার চু চারা, কোনো ধরনের কোনো সাউন্ড, কোনো শব্দ, কোনো প্রতিবাদ, কোনো কিছু আমার চলবে না। আমি কায়মানুবাক্যে সেটাকে মেনে নিচ্ছি এবং যার জন্য কিছু করছি তিনি মাবুদ আল্লাহ। তাহলে আবার বলছি আব্দ, আব্দের বহুবচন ইবাদাত, ইবাদ, ইবাদা এর বহুবচন ইবাদাত। মাবুদ একজন আল্লাহ, মাহবুদ যার জন্য ইবাদত করা হয়। তাহলে বন্ধুরা আমরা আব্দ শব্দটা, ইবাদত শব্দটার অর্থ জানলাম। এবার আমরা জানবো ইবাদত কাকে বলে। ইবাদতের সংজ্ঞা নিয়ে বেশ কিছু মতামত রয়েছে বা বিভিন্ন ধরনের ব্যাখ্যা রয়েছে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ইবাদত যে সংজ্ঞা দিয়েছেন সেটা হয়তো আমরা বুঝলেই যথেষ্ট। তিনি বলছেন ইবাদা হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুল্লাহু ওয়া ইয়ারদা মিনাল আকওয়ালি ওয়াল আফআলি আয-যাহিরাতি ওয়াল বাতিনা। কথা হোক, কাজ হোক, আমার সঙ্গে ইবাদতটা একটু শেখার চেষ্টা করেন। ইবাদতের সংজ্ঞা, ডেফিনেশন, ইবাদত কাকে বলে? কথা হোক অথবা কাজ হোক। আমার কথা হতে পারে, কাজ হতে পারে। আমি কথার মাধ্যমে আল্লাহর দাসত্ব স্বীকার করছি, আমি নিজেকে সারেন্ডার করছি।